এবার ঈদে আমাকে ম্যাকবুক প্রো না কিনে দিলে আমি বাড়িই যাব না, বায়না ধরেছে ছোট ভাই। এবার কি করি বলুন তো, কিভাবে কিনে দেই তাকে MacBook Pro? So hello everyone, this is Risha from RiSa's Creation. Welcome back to my another new blog video. Today's blog is very special for me and my younger brother.
আজকে আমি আমার ছোট ভাইয়ের একটা অ্যানাদার ড্রিম ফুলফিল করতে যাচ্ছি। বলুন তো সেই ড্রিমটা কি হতে পারে? হয়তোবা এতক্ষণে আপনারা আমার ভিডিওর ইন্ট্রো দেখে বুঝেই ফেলেছেন।
তো দিনটি ছিল প্রায় রোজার ঈদের এক দুই দিন আগে। মানে আমার ছোট ভাই মাহবুব প্ল্যান করেছিল ঈদের আগে ও একটি ম্যাকবুক প্রো কিনবে, বাট তার বাজেট শর্ট পড়ে যায়। সে তার ক্লায়েন্টের কাছ থেকে এত এত টাকা পাওনা থাকে, সময় মতো কেউই তাকে টাকাগুলো ফেরত দেয়নি। তখন পড়ে যায় সে ঝামেলায় এবং খুব চিন্তায় পড়ে যায় এখন কি করে সে ম্যাকবুক প্রো কিনবে। সে যদি ম্যাকবুক প্রো না কিনে তাহলে সে কিছুতেই গ্রামে যাবে না, যাবে না মানে যাবেই না।
ওই যে কথায় আছে না, গ্রন্থগত বিদ্যা আর পরে হস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। নিজের প্রয়োজনের সময় যদি নিজের সেই টাকা বা ধন সম্পদ যদি না থাকে বা কাজে না লাগে, আসলে ওই ধন সম্পদ থাকা না থাকা সমানই বলা চলে। তার পিসি রয়েছে, বাট পিসিটা তো সবসময় আর ক্যারি করা যায় না, বা গ্রামে কখনো যদি যায় ছুটিতে তখন পিসিটা সে ক্যারি করে সাথে নিয়ে যেতে পারে না, তখন তার কাজ করতে অনেক অনেক বেশি প্রবলেম হয়। তাই কাজের পারপাসে এবং এই ডিজিটাল যুগে একটা ল্যাপটপ একটা মানুষের সঙ্গী বলা চলে, আর ল্যাপটপটা না থাকলে আসলে চলেই না।
দেখেন প্রতিটা ঈদে বাবা মা তাদের সন্তানদের আশায় থাকে যে সন্তানরা ঈদে বাড়িতে আসবে, তারা খুব আনন্দ করে ঈদটা হই হুল্লোড় করে কাটাবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তার মধ্যে আমরা হচ্ছি মাত্র এক ভাই বোন, আর আমার তো এখন বিয়ে হয়ে গেছে। আর মেয়েদের বিয়ে হয়ে যাওয়া মানে শ্বশুর বাড়িতে ঈদ করাটা একেবারে ম্যান্ডেটরি। আর আমার শ্বশুর বাড়ির রিচুয়াল হচ্ছে তাদের বউরা ঈদের দিন অন্তত ঈদটা তাদের শ্বশুর বাড়িতে করবে, তারপর দিন অথবা বিকেলবেলা তারা যেখানে খুশি সেখানে বেড়াতে যাক, নো প্রবলেম। এটা হচ্ছে তাদের বাড়ির নিয়ম। কিন্তু আমার ছোট ভাই ও যদি বাড়িতে না যায় তাহলে আব্বু আম্মু পুরো একা একা বাড়িতে কিভাবে ঈদ করবে? সন্তান ছাড়া আসলে কোনো বাবা মারই ঈদ ভালো কাটে না। সেই দিক বিবেচনা করে আমার হাজবেন্ড মাহবুবের যেই টাকার গ্যাপটা ছিল সেই গ্যাপটা ফিল আপ করে দেয়। দেন আমরা তো খুবই খুবই হ্যাপি। দেন আমরা তিনজনেই বেরিয়ে পড়লাম ম্যাকবুক প্রো কেনার উদ্দেশ্যে। এই তো আম্মুর কাছ থেকে একটু দোয়া নিলাম, দোয়া নিয়ে দেন হচ্ছে আমরা বেরিয়ে গেলাম। আমরা প্রথমে রিক্সা দিয়ে চলে যাই আগারগাঁও। তো সাকিব বলছিল যে দেখো আগারগাঁও যেহেতু এসেছি, আগারগাঁওতে এখানে একটা বিসিএস কম্পিউটার মার্কেট আছে, চলো আমরা এই মার্কেটটা আগে একটু ভিজিট করে আসি, যেহেতু এটা কম্পিউটার মার্কেট, এখানে কম্পিউটারের অনেক অনেক ভেরিয়েশন থাকবে। তো বললাম ওকে চলো আগে এই জায়গাটা দেখে নিই। তো আমরা দেন রওনা দিলাম। বিসিএস কম্পিউটার মার্কেটে ঢোকার আগে দেখি দুইজন মূর্তির মতো মানুষ দাঁড় করিয়ে রেখেছে। এটা মেবি মাদারবোর্ড বা ইলেকট্রনিক কোনো কিছু দিয়ে তৈরি করেছে, I don't know. যাই হোক, এটা দেখে আমার খুব রোবোটিক্স রোবোটিক্স লাগছিল, খুব ভালো লাগছিল। তো সাকিবকে বললাম আমাকে এটার সামনে কিছু ছবি টবি তুলে দাও। দেন ওরা ছবি টবি তুলে দিল। তারপর আমরা চলে গেলাম মার্কেটের ভিতরে। তো এই তো মার্কেটের ভিতরে ঢুকেছি এবং এখানে আমরা অনেক অনেক কম্পিউটার দেখছিলাম, ল্যাপটপ দেখছিলাম এবং এখানে প্রাইস সবকিছু দেখছিলাম। কিন্তু আমাদের রিকোয়ারমেন্ট ছিল আমরা হচ্ছে ষোলো ইঞ্চি ম্যাকবুক প্রোটা নিব, কারণ আমার ভাই যেহেতু প্রফেশনাল সিনেমাটোগ্রাফার, বড় বড় সেলিব্রিটিদের রেগুলারই শুট করতে হয়, তো দেখা যায় যে ও সবসময় কম্পিউটার ইউজ করতো, তো কম্পিউটারে ওর স্ক্রিনটা থাকে বড়। এখন যেহেতু ল্যাপটপে শিফট হচ্ছে, এটা ক্যারি করতে অনেক বেশি সুবিধা। গ্রামে গেলে তখন ও কম্পিউটারটা ক্যারি করতে পারে না, এটা প্রবলেম হয়ে দাঁড়ায়। যার কারণেই আসলে ল্যাপটপটা কিনা। যে কোনো র্যান্ডম ল্যাপটপ হলে চলতো না, কারণ ওর একটা ভারী গ্রাফিক্স ল্যাপটপের প্রয়োজন ছিল। কারণ ভারী ভারী প্রজেক্টগুলো, ভারী ভারী ফাইলগুলো ম্যাকবুক প্রোতে সাপোর্ট করবে, যাতে পিসিটা হ্যাং না করে, তার কাজ করতে অনেক বেশি সুবিধা হয় এবং কাজগুলো খুব দ্রুত কমপ্লিট করতে পারে। That's why MacBook প্রোটা চুজ করা। তো আমরা ষোলো ইঞ্চিটা দেখছিলাম, কারণ চোদ্দ ইঞ্চি ম্যাকবুক প্রোটার স্ক্রিনটা অনেকটা ছোট হয়ে যায়, ষোলো ইঞ্চিটা অ্যাজ ইউজুয়াল ওর মন মতো পারফেক্ট। দেন আমরা ষোলো ইঞ্চিটা খুঁজতেছিলাম, বাট এটা এই মার্কেটে অ্যাভেলেবেল না। তাছাড়া এখানে বিসিএস কম্পিউটার মার্কেটে পিসির দাম আমরা যা বাসা থেকে দেখে শুনে এসেছি তার থেকে অনেক অনেক বেশি। তো আমরা সেখান থেকে বের হয়ে এই তো মেট্রো দিয়ে চলে যাচ্ছি কারওয়ান বাজার। মেট্রো রেলে ওঠার পর oh my god, out of view, amazing, এত সুন্দর দৃশ্য। প্রকৃতির এরকম মনোরম দৃশ্য দেখে আসলে মনটা পুরো জুড়িয়ে যাওয়ার মতো, এত ভালো লাগছিল। এমনিতে তো প্রচন্ড গরম বাহিরে, যতক্ষণ মেট্রো রেলের ভিতরে ছিলাম এসিতে অনেক শান্তিতে ছিলাম এবং আউট অফ ভিউটা জানালা দিয়ে মানে অনেক সুন্দর লাগছিল, ইচ্ছে করছিল প্রকৃতিতে যেন ভেসে যায়। তো কারওয়ান বাজার নেমে তারপর আমরা বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আসি। আসার পরে আমরা চলে যাচ্ছি যেখানে কম্পিউটার গ্যাজেট গুলো বিক্রি করে। এটা মেবি লিফটের ছয় তলা হতে পারে, I don't know, আমার এখন সম্পূর্ণ ক্লিয়ারলি মনে নাই, যেহেতু আমি সবসময় ইলেকট্রনিক ডিভাইস কিনি না, I have no idea about this. তো যাই হোক, তো আমরা সেখানে অনেকগুলো শপ ভিজিট করি আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ষোলো ইঞ্চি ম্যাকবুক প্রোটা, বাট আমরা কিছুতেই পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজির পর দেন আমরা পেয়ে যাই ম্যাক সিটিতে আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ম্যাকবুক প্রোটা। পেয়ে তো আমরা ভীষণ খুশি। দেন আমরা চাচ্ছিলাম যে আমাদের পছন্দের যে রিকোয়ারমেন্ট কালারটা ছিল সেই কালারটা পাই কিনা, দেন আমরা সেটাই পেয়ে যাই। দেন আমাদের পছন্দের কালারটা পেয়ে আমরা অনেক বেশি খুশি হই। শপ ওনার আমাদেরকে ম্যাকবুক প্রোর অল ডিটেলস বলে দিচ্ছিল, গ্যারান্টি, ওয়ারেন্টি, দেন এটার কি কি সুবিধা, কি কি feature, it's and everything. Then আমরা প্রাইসটা নিয়ে ডিল করি। ডিল শেষে দেন আমাদের ডিলটা কমপ্লিট হয়। ফাইনালি আমরা আমাদের পছন্দের কালারটা পিক করে ফেলি। তো তোমরা সকলে কমেন্টে জানাবা যে কালারটা তোমাদের কাছে কেমন লেগেছে। আমাদের ল্যাপটপটা কিনা শেষ। দেন ভাইয়ারা আমাদেরকে হেল্প করছিল, ছবি তুলে দিচ্ছিল, ভিডিও করে দিচ্ছিল। তারপর এই তো ফাইনালি এখন হচ্ছে আনবক্সিং এর পালা। আমি আর মাহবুব মিলে হচ্ছে এটা আনবক্সিং করি, আমার হাজবেন্ড ভিডিও করে দিচ্ছিল। ভিডিও করা শেষ, তারপর হচ্ছে আমরা অনেকগুলো ছবি তুলি, কারণ তাদের পেজের জন্য, আমাদের পেজের জন্য। দেন আমাদের কাজ শেষ। তারা ল্যাপটপটাতে পলি লাগিয়ে দিচ্ছিল যাতে কোনো স্ক্রেচ না পড়ে। তো এমন সময় সেখানে আমাদের ইফতারের টাইম হয়ে যায় এবং আজানটা দিয়েই ফেলে। দেন ভাইয়ারা আমাদেরকে একটা পানি অ্যান্ড খেজুর প্রোভাইড করে সেখান থেকে আমরা কোনো রকমের রোজাটা ভেঙে দেন আমরা ম্যাকটা কিনে আমরা বের হয়ে আসি। দেন আমরা বাইরে ইফতার করি। এই তো আমাদের সময়টা অনেক অনেক ভালো কেটেছে। তো এখানে একটা কথা আছে, যারা ম্যাক কিনবে তাদের এই জিনিসটা জানাটা অনেক বেশি জরুরি। আমরা যখন ম্যাকটা অ্যাক্টিভ করি তখন আমরা দেখলাম যে এই ম্যাকটা অ্যাক্টিভ করার ওয়ান মান্থ আগে এটা অ্যাক্টিভেশন ডেটটা দেখাচ্ছে। সেটা নিয়ে আমরা খুব বেশি প্রবলেম ফেস করছিলাম। তো তারা বলতেছে যে এটা কোনো ইস্যুই না, এটা র্যান্ডমলি যে কোনো ম্যাকের ক্ষেত্রেই হয়ে থাকে। যদি আপনাদের কারো কোনো কখনো ম্যাক কিনতে যান, ম্যাকের ক্ষেত্রে যেটা বলছিলাম, আইফোনের ক্ষেত্রে না, শুধু ম্যাকবুকের ক্ষেত্রে যদি কখনো এরকমটা ফেস করেন যে আপনি এখন আজকে ম্যাকটা কিনলেন, দেন এক মাস আগে অ্যাক্টিভ দেখাচ্ছে, খুব চিন্তায় পড়ে গেলেন এই ম্যাকটা ইউজ হয়েছে কিনা, অবশ্যই তার প্রমাণ যাচাই করার জন্য শপ ওনারকে জিজ্ঞেস করবেন। সাকিব হচ্ছে অনেক অনেক বেশি শপ ওনারের সাথে আর্গুমেন্ট করছিল যে এটা যে ইউজ হয়নি আগে তার কি গ্যারান্টি আছে, আমরা এটার ক্লিয়ারলি প্রুফ চাই। তারা তো একেবারেই বলছিল দেখেন ভাইয়া আপনারা আমাদের সামনে এটা আনবক্সিং করেছেন, এটা কিছুতেই আগে খোলা সম্ভব না, এটা অ্যাক্টিভেশন ডেট দেখাচ্ছে কারণ এটা আমরা যখন পারচেস করেছি তার ডেট। অ্যাকচুয়ালি বিষয়টা সেরকম না, আমরা তখন যে মূল মালিক তার সাথেই আমরা কথা বলি যে ম্যাকটা পারচেস করেছিল। বিষয়টা হচ্ছে অনেক সময় দেখা যায় যে যারা অ্যাপেলের প্রোডাক্ট সেল করে, মানে যারা সেলার, তারা অনেক সময় অ্যাপল কেয়ার প্লাস প্লাস বা বিভিন্ন অফার ডিসকাউন্ট যদি কখনো এগুলো পায়, অনেক সময় দেখা যায় তারা কিছু সংখ্যক ল্যাপটপ অ্যাপেলের কোনো আইটেম তারা কিনে রাখে, তখন তারা হয়তো দেখা যায় যে অ্যাপল কেয়ার প্লাস প্লাস একটা সুবিধা পাচ্ছে, বিভিন্ন ধরনের মানে ফ্রি সার্ভিস পাচ্ছে, ডিসকাউন্ট পাচ্ছে, মানে হাবিজাবি ইস্যুর কারণে হচ্ছে তারা জিনিসটা কিনে রাখে। তো যখন তারা জিনিসটা পারচেস করেছে দেন হচ্ছে তখনই ল্যাপটপটা আসলে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো আমরা যেহেতু এক মাস পরে কিনেছি, তো অবশ্যই আমাদেরকে এক মাস পর থেকে আরো বারো মাসের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়েছে। আর যেহেতু আমরা অ্যাপেল কেয়ার প্লাস প্লাস পেয়েছি, তো আমরা যদি কখনো ইন্টারন্যাশনালি যাই সার্ভিস নিতে ম্যাকবুকের কোনো কিছু হলে আমরা হচ্ছে এটার যদি ফিজিক্যাল ড্যামেজও হয়ে থাকে তাহলেও সেটার সুবিধা আমরা পাবো। বাট শপ ওনাররা ফিজিক্যাল ড্যামেজের সুবিধা দিবে না, এটার সার্ভিসটা আমরা শুধু ইন্টারন্যাশনালি নিতে পারবো। অন্য যে কোনো ইস্যুর ক্ষেত্রে আমরা শপ ওনারের কাছ থেকে এটার সার্ভিস নিতে পারবো। যাই হোক, তারা আমাদেরকে বলেছিল যে তারা আমাদেরকে প্রুফ দিবে আসলে আমরা যে অ্যাপেল কেয়ার প্লাস প্লাসের সার্ভিসটা পাচ্ছি কিনা। তো আমাদের বলেছিল দশ দিন পর আসার জন্য। দেন আমরা ঈদের পর দশ দিন পরই ঠিক আমরা ওই শপে যাই এবং শপ ওনার ভাইয়া সেটা আমাদেরকে প্রুফ দেয় যে আসলে তারা এই অ্যাপেল কেয়ার প্লাস প্লাস পেয়েছে, দেন এক মাস আগে কেনার কারণে এক মাস আগে এটা অ্যাক্টিভ দেখাচ্ছে। তো যাই হোক, সবকিছু মিলিয়ে আমাদের ইস্যু সলভ হলো। তো এই জন্য আমার অনেক বেশি ভালো লেগেছে যে আসলে তারা মিথ্যে কথা বলেনি এবং তারা যেটা বলেছে মুখে সেটা তারা প্রুফ করতে পেরেছে। নিজে মুখে এক কথা বলা এবং সেটা যদি প্রুফ করতে না পারা কিন্তু অনেক বড় প্রতারণা। যেহেতু Mac City তারা নিজেদেরকে প্রুফ করতে পেরেছে, আমি হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ড করি যদি কেউ কোনো ম্যাকবুক কিনতে যান তাহলে অফকোর্স আপনারা Mac City থেকে নেবেন। আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাদের বিহেভিয়ার, দেন তাদের যে সত্যতা, সবকিছু মিলিয়ে তারা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে। অনেক শপ ওনার থাকে অনেক কিছু হাইড করে, তো সেরকম কোনো ব্যাপার নেই। I am hundred percent recommended যে আপনারা Mac City থেকে যে কোনো প্রোডাক্ট চাইলে কিনতে পারেন। তো সব মিলিয়ে আমাদের দিনটা অনেক অনেক ভালো কেটেছে। দেন আমরা হচ্ছে ইফতার করে আমরা হচ্ছে সেখান থেকে চলে আসি। যেহেতু ওই দিন আমার নাইট ডিউটি ছিল, আমার অফিস টাইম প্রায় হয়ে গিয়েছে। দেন মাহবুব বলছিল ও ঈদের আগে কিছু শপিং করতে চায়, তাই সাকিব হচ্ছে ম্যাকটা নিয়ে চলে আসে আমার সাথে। দেন মাহবুব বসুন্ধরা শপিং করতে থেকে যায় ওখানে। দেন আমি আর সাকিব রিক্সা দিয়ে চলে আসি প্রায় আমার অফিসের কাছাকাছি। দেন সাকিব আমাকে নামিয়ে দিয়ে ও বাসায় চলে যায়। তো সব মিলে আমাদের দিনটা অনেক অনেক বেশি দুর্দান্ত ছিল, অনেক অনেক বেশি ভালো ছিল। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবে ভালো থাকি, সুস্থ থাকি এবং সকলের মনে সকলে হাসি ফোটাতে পারি। তো ফাইনালি আমি ছোট ভাইকে ঈদের আগে গ্রামে নিতে পারলাম। বাবা মাকে খুশি রাখাটাই আসলে আমার মুখ্য উদ্দেশ্য ছিল। তো যাই হোক, বাবা মা খুশি তো সন্তান খুশি, সন্তান খুশি তো বাবা মা খুশি, এটাই আসলে এই পৃথিবীর মেইন ফ্যাক্ট। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দেখা হবে নেক্সট ব্লগে। See you soon, bye.